আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি কথা বলবো রাজশাহী গিরিবাজ নিয়ে। আমার কাছে এক পিস রাজশাহী গিরিবাজ রয়েছে এখানে আপাতত, আমি সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আমার কাছে এই পিসে কবুতরটা রয়েছে, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ। দেখুন, এটা হচ্ছে কমলা রঙের সুন্দর একটা মাদি। দেখুন, মাথায় টোপর আছে আর পায়ে মোচ আছে, পায়ে মোচ পর্যাপ্ত পরিমাণ পায়ে পালক। তো রাজশাহী কবুতরগুলোর মধ্যে আপনার গিরিবাজগুলো যেমন হয়ে থাকে, আপনার কবুতরের ঠোঁট নর্মালি দেশি কবুতরের যেমন ঠোঁট থাকে তার চেয়ে আনুপাতিক হারে একটু ছোট হবে, পায়ে পালক থাকতেও পারে আবার নাও থাকতে পারে। কালার বিভিন্ন ধরনের কালার হয়ে থাকে। তবে আপনার যখন আপনি শৌখিন হিসেবে পালতেছেন তখন আমি আমি আপনাকে বলবো আপনি সর্বদা চেষ্টা করবেন কালার সেম সেম জোড়া করতে। আপনার নর যদি একদম সম্পূর্ণ গিরিবাজ কবুতর অনেক ধরনের হয়ে থাকে, অনেক রঙের হয়ে থাকে, তার মধ্যে আপনি চেষ্টা করবেন, যেমন আছে কালো আছে, সাদা আছে, বিস্কুট কালার আছে, লাল আছে, আপনি অনেক ধরনের হয়ে থাকে। বাট চেষ্টা করবেন দুইটা কবুতর সেম একই ধরনের একই ফ্রেশ কালার হওয়ার, সেক্ষেত্রে আপনার কবুতরের দাম অনেক বেশি পাবেন আপনারা। যেমন আমার কাছে যে মাদিরা রয়েছে এটা হচ্ছে গিয়া কমলা রঙের বলে থাকি, এটা হচ্ছে কমলা রঙের গিরিবাজ। দেখুন এটা এর পায়ে মোচ রয়েছে। আর আপনার গিরিবাজ কবুতর ওই সময় দাম বেশি হবে। আপনার গিরিবাজ কবুতর আকাশে যত বেশি ভালো বাজি করবে আপনার গিরিবাজ কবুতরের দাম তত বেশি হবে। আপনি যদি সুন্দর মতো তাহলে বাজি এবং ওড়ানো দেখাইতে পারেন তাহলে দাম অনেক সুন্দর বা অনেক ভালো দাম পাবেন। আর আমার কাছে যেটা রয়েছে এটাকে আমি তো এভাবে উড়ানো হয় না, এটা জাস্ট বাজি দু এক পিস দু একটা বাজি করবে। আর হচ্ছে এটা সৌন্দর্যর দিক থেকে এটা অনেক সুন্দর। এটা পায়ে পালক দেখুন, একদম পায়ে পালক সুন্দর মতো সুন্দর পায়ে পালক রয়েছে এটার, মাথায় খোপর আছে একদম ফ্রেশ কালারের। এই কবুতরগুলো সুন্দর।